Rathyatra Lokaranya মহাধুমধাম, ভক্তেরে লুটায় পথ করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। রবিবার পবিত্র রথযাত্রা সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। পিছিয়ে নেই শহর কলকাতাও। এদিন ভবানীপুর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী ভিকি সাউয়ের উদ্যোগে আয়োজিত হল রথযাত্রা উৎসব। তিনি শারীরিকভাবে অসুস্থ, তবু শ্রী জগন্নাথ দেবের পুজোয় সামিল না হয়ে থাকতে পারেননি। ভিকি সাউয়ের কথায়, আজ রথের দড়িতে টান দিলাম, প্রভুর কৃপায় আজ থেকে সুস্থ হয়ে উঠব। এদিনের অনুষ্ঠান উপলক্ষে বিশেষ অতিথিরূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক বাবুন বন্দ্যোপাধ্যায়। এদিনের রথযাত্রা উপলক্ষে দেশ ও দশের মঙ্গল কামনা করলেন ভিকি সাউ। আগামীতে আরও বড় আকারে এই অনুষ্ঠানের আয়োজন করতে চান তিনি।
টেনের তরফ থেকে আপনাকে শুভেচ্ছা। রথযাত্রার পূর্ণ লগ্নে আপনি এইরকমভাবে এতটা অসুস্থ তাও আজকে এসছেন, ঠিক কি আজকের আপনার কর্মসূচি এবং রথযাত্রা উপলক্ষে আমাদের দর্শকদের কি বলবেন?
দেখুন, ভগবান মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবত্তমে। আজকে ভগবানের কাছে এসে নমস্কার করলাম, ভগবানকে বললাম, হে ভগবান তাড়াতাড়ি সুস্থ করে দাও। তো ভগবান কানে কানে বলল, হ্যাঁ আজ থেকে তুমি সুস্থ হয়ে যাবে। তো আজ থেকে তারপর থেকেই রথ বেরোলো, কিছুটা টানলাম রথটাকে, তো সুস্থ মনে করছি। আশা করি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাব। আর যেহেতু এইটা আমাদের প্রত্যেকবারের অনুষ্ঠান, জগন্নাথের অনুষ্ঠান, এই মন্দির থেকে আমি দীর্ঘদিনের থেকে যুক্ত রয়েছি। যখন মন্দির বানানো হয়েছিল, ভেঙে পড়েছিল ঝড়ে, গাছ গাছ দিয়ে মন্দির ভেঙে, সেই সময়ও আমি এই মন্দিরের পাশে ছিলাম। প্রায় 15 বছর 20 বছর হয়ে গেছে। আজকেও এই মন্দিরের সঙ্গে আছি। আর বিশেষ করে জগন্নাথের আমরা তো সবাই ভক্ত, তো সবসময় আমি <coughs> জগন্নাথের পুজোতে না এসে নিজেকে থাকতে পারিনি বলে এসছি, এবং এসে দেখছি সত্যি একটা ম্যাজিকের মতো হলো, আর কনফিডেন্টটাও বাড়লো। আজ থেকে আমি রেগুলার লাইফ লিড করার চেষ্টা করব।
বাবুনদাও আজকে এসেছিলেন, কতটা ভালো লাগলো?
দেখুন, বাবুনদা হচ্ছে ভগবান ভক্ত লোক। যেখানেই পুজো হয় সেখানেই বাবুন ব্যানার্জিকে সবসময় পাওয়া যায়। ওনার বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন ভগবানের বিশাল বড় মন্দির রয়েছে, সব ধরনের মূর্তি রয়েছে, জগন্নাথ মহাপ্রভু রয়েছে, সবাই রয়েছে। তো বাবুনদা সবসময় ভগবান ভক্ত লোক, এবং ভগবানের যেখানেই পুজো আচ্ছা হয়, কোনো রং না দেখে বাবুনদা সেই জায়গায় সবসময় এসে উপস্থিত হন।
Bureau report, Channel 10।